নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আচার তো অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমের সিজন শেষ হওয়ার আগেই এরকম স্পেশাল সহজ আচারের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। যে কোনো বন্ধুরা খুব সহজে বানিয়ে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ ব্যবহার করে, আর এক বছর পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। আজকের আচারে আমি ভিন্ন কিছু জিনিস ব্যবহার করে দেখাবো। তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আম। এখানে বড় বড় সাইজের দু কেজি মতো আমি আম নিয়েছি, তবে আমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমগুলো খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি এবং আমি কিছুক্ষণ জলে এরকম ছাড়ানো আমগুলো ভিজিয়ে রেখেছিলাম। খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। খোসা থাকলে কিন্তু আমের আচারটা খুব একটা ভালো হবে না। আর এই আচারটা বানানোর জন্য অবশ্যই কিন্তু টক জাতীয় আমটা ব্যবহার করতে হবে। যে কোনো আচারের ক্ষেত্রে টক জাতীয় আম হলে আচারটা খুব টেস্টি হয় আর থাকেও অনেক দিন পর্যন্ত। সমস্ত আমগুলো এইভাবে আমি ফালি করে কেটে ভেতর থেকে বীজটা বের করে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আচারগুলো খুব সহজে অল্প সময় বানানোর জন্য কিন্তু আমি এরকমভাবে একটা ছুরি দিয়ে আমগুলোকে সরু সরু করে ফালি করে নিচ্ছি, তবে পুরোটা কাটবো না। আর এরকম আচার বানাতে গেলে অবশ্যই আটিযুক্ত আম ব্যবহার করতে হবে, নাহলে সব আমগুলো কিন্তু ঘেঁটে যাবে। প্রত্যেকটা আমের টুকরো এইভাবে আস্তে আস্তে করে সরু সরু করে আমি ফালি করে দিচ্ছি। পুরোটা কাটিনি, নিচ পর্যন্ত অল্প একটু করে কেটে দিলাম, যাতে মিষ্টি এবং মশলা খুব সহজে ভেতর পর্যন্ত ঢোকে। সমস্ত আমগুলো আমার এইভাবে প্রস্তুত করা হয়ে গেছে। এখানে আমি কোনো রকম তেল ছাড়াই আজকের আচারটা বানাবো। তার জন্য এখানে নিয়েছি গুড়। হ্যাঁ বন্ধুরা, চিনি দিয়ে সমস্ত আচারগুলো সবাই বানিয়ে দেখায়, আজ আমি গুড় দিয়ে আচার বানিয়ে দেখাবো। গুড় দিয়ে বানানো আচারও কিন্তু খুব টেস্টি হয়। এখানে আমার শীতের খেজুরের গুড় ছিল। এখানে প্রায় দু কেজি আমের জন্য ছশো গ্রাম মতো আমি গুড় ব্যবহার করেছি। আমেরটা যদি খুব বেশি টক হয় তাহলে গুড়ের পরিমাণটা একটু বেশি লাগবে। বন্ধুরা, আজকের আমি কিন্তু খুব বেশি মশলাদার আচার বানাবো না, আজ বানাতে চলেছি মোরব্বা। তবে চাইলে এই মোরব্বায় কিন্তু আপনারা মশলা অ্যাড করে ব্যবহার করতে পারেন। এখানে আমি গুড়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, নাহলে কিন্তু গুড়টা খুব সহজে পুড়ে যাবে। অল্প একটু জল, দু থেকে তিন চামচ জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে খুব ভালো করে গুড়টা মিলিয়ে যায় এবং যাতে কোনোভাবে পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে খুব ভালো করে গুড়টা মিশিয়ে নেব এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
খুবই সহজ রেসিপি বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আর এই রেসিপিটা এক বছর পর্যন্ত রেখেও দিতে পারবেন। দেখুন এখানে আমার গুড়টা খুব ভালো করে মিলিয়ে গিয়েছে এবং হালকা করে ফুটতেও শুরু করে দিয়েছে। তবে চাইলে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও এখানে ব্যবহার করতে পারেন। গুড়টা খুব ভালো করে ফুটতে ফুটে উঠতে শুরু করেছে। এখানে আমার গুড়টা ফুটে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা আমগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনোভাবে গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। এভাবে ধীরে ধীরে সমস্ত আমগুলো আমি গুড়ের মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি পরিমাণে জল ব্যবহার করা যাবে না, আম থেকে কিন্তু পরবর্তীতে জল বের হবে। আমরা সমস্ত বন্ধুরা যতই বলি খুব তাড়াতাড়ি আচার বানিয়ে ফেলা যায়, তবে আচার কিন্তু যত ধীরে সুস্থে বানানো যায় ততই বেশি টেস্টি হয়। তাড়াহুড়ো করে আচার বানালে কিন্তু খুব ভালো হয় না। এই আচার বানাতে কিন্তু একটু সময় লাগবেই, হাতে সময় নিয়ে আচার বানাতে হয়। এখানে আমি সমস্ত আমগুলো গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখেছি ধীরে ধীরে এটা ফুটে ওঠার জন্য। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমটা যদি খুব বেশি টক হয় লবণের পরিমাণটা একটু বেশিই লাগবে, তবে প্রথমে খুব বেশি পরিমাণে লবণ দেওয়ার দরকার নেই। লবণ দেওয়ার পরে আমটা একটু কমে এলে সেদ্ধ হয়ে তারপরে আবার চাইলে লবণ ব্যবহার করতে পারেন। লবণটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে জাস্ট ফুটতে দেব। এছাড়া কিন্তু আর এই আচার প্রস্তুতির কোনো কাজ নেই। একটু সময় নিয়ে ধীরে ধীরে আমটাকে এই গুড়ের মধ্যে সেদ্ধ করতে হবে। দেখুন আম থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, অনেকটা পরিমাণই জল বেরিয়েছে, গুড়টা আরও অনেকটা পাতলাও হয়ে গিয়েছে। তবে এই জলটাই পুরোটাই আমের মধ্যে শুকিয়ে নিতে হবে। আমের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে ধীরে ধীরে শুধু ফুটাতেই হবে। এবার আচারটা যদি খুব বেশি দিন রাখতে চান তার জন্য এখানে আমি মিশিয়ে নিলাম এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে আমের সব দিক খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমটা কতটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে আর গুড়টা অনেকটা কমেও এসেছে। এরপরে গন্ধের জন্য এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ছোটো এলাচ, দু চারটে লবঙ্গ, অল্প একটু দারুচিনি এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এইভাবে ধীরে ধীরেই রসটা খুব ভালো করে শুকিয়ে নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমের মোরব্বা। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আমের মোরব্বা একদম প্রস্তুত হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা বানিও অবশ্যই এরকমভাবে বানিও, খেতে খুবই টেস্টি হবে। আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে।